কই গো গিন্নি, তোমার সিঙ্গারা ভাজা হয়েছে? হলে দাও, জলদি করে হাটে গিয়ে বিক্রি করে আসি।
হ্যাঁ গো, সিঙ্গারা ভাজা প্রায় শেষ, তুমি একটু অপেক্ষা করো, আমি সিঙ্গারাগুলো গাড়িতে তুলে দিচ্ছি।
হ্যাঁ গিন্নি, দাও, জলদি করে দাও। আজ ওই কানাইয়ের আগে বাজারে যেতে হবে, নইলে কানাই কিন্তু আমার আগেই বাজারে চলে আসবে, বুঝলে?
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি এক্ষুনি গাড়িতে সিঙ্গারা তুলে দিচ্ছি, তুমি একটু অপেক্ষা করো।
হ্যাঁ গো গিন্নি, তাই করো। এই সিঙ্গারা আছে, সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা। আসুন দাদা, আসুন দিদি, জলদি করে গরম গরম সিঙ্গারা খেয়ে যান। আরে এটা কি হলো কানাইদা, তুমি কাল ঝালমুড়ি বিক্রি করলে আর আজ আমাকে দেখে দেখে সিঙ্গারা বিক্রি করছো কেন? এই গোপাল, মুখ সামলে কথা বল। বাজারে আমি কি বিক্রি করবো আর কি বিক্রি করবো না সেটা কি তোকে বলে করতে হবে নাকি? কিন্তু তুমি তো গতকাল ঝালমুড়ি বিক্রি করেছিলে, তাহলে আজ আমাকে দেখে সিঙ্গারা কেন বিক্রি করছো? শোন গোপাল, বাজারে প্রথমে সিঙ্গারা নিয়ে আমি এসেছি বুঝলি, আমাকে দোষ না দিয়ে জলদি এখান থেকে ভাগ, নয়তো মোড়ল মশাইয়ের কাছে কিন্তু তোর নামে নালিশ করবো। না না কানাইদা, তার আর দরকার নেই, আমি অন্যদিকে চলে যাচ্ছি। এই সিঙ্গারা আছে গো, সিঙ্গারা সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা। এই দাদা দিদি আসুন আসুন, জলদি করে আসুন, গরম গরম সিঙ্গারা খেয়ে যান।
ও গো, তুমি এসেছো? তা আজ বাজারে সিঙ্গারাগুলো সব বিক্রি করতে পেরেছো তো?
না গো গিন্নি, বাজারে আজ একটা সিঙ্গারাও বিক্রি করতে পারিনি।
কেন গো, আমার হাতে সিঙ্গারা ভালো হয়নি বুঝি?
না গো গিন্নি, তা নয়, আসলে ওই কানাই আজ আমার আগেই বাজারে সিঙ্গারা নিয়ে বিক্রি করতে গেছে, তাই আমি আর বাজারে সিঙ্গারা বিক্রি করতে পারিনি।
বলো কি, কিন্তু গতকাল তো সে তোমার সাথে সাথে ঝালমুড়ি বিক্রি করেছে।
হ্যাঁ গো গিন্নি। আচ্ছা শোনো, কাল সকালে তুমি আমাকে কিছু পাকোড়া বানিয়ে দিও। যেহেতু কানাইদা সিঙ্গারা বিক্রি করছে, সেহেতু আমি আর সিঙ্গারা বিক্রি করব না।
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে তাই করব। কাল তাহলে সিঙ্গারা নয়, পাকোড়া ভেজে দেব।
হ্যাঁ গিন্নি, তাই করো। তা আটা ময়দা ঠিক মতো আছে তো?
হ্যাঁ গো, যা আটা ময়দা আছে তা দিয়ে কাল ওই পাকোড়া বানাতে পারবো। এরপর কিন্তু আবারও সব কিছু আনতে হবে।
ঠিক আছে গিন্নি, তুমি কোনো চিন্তা করো না, আমি আগামীকাল পাকোড়া বিক্রি করে কি সব কিছু কিনে নিয়ে আসবো।
হ্যাঁ গো, তাই যেন হয়। এবার চলো, তোমাকে দুটো খেতে দেই।
1000, 2000, এই পুরো 3000।
হ্যাঁ গো, আজ কত টাকা পেলে সিঙ্গারা বিক্রি করে?
হি হি হি, পুরো 3000 টাকা গিন্নি, সব খরচ বাদ দিয়ে আমাদের লাভ হয়েছে পুরো 2000 টাকা। হি হি হি।
হ্যাঁ গো, এভাবে বিক্রি করতে পারলে তো আমাকে একটা সোনার গয়না কিনে দিও।
হ্যাঁ গো গিন্নি, তা তো হবেই, তোমাকে না দিলে আর কাকে দিব বলো তো? হি হি হি। তা এবার বলো, কালকে ওই গোপাল কি রান্না করে বিক্রি করবে?
হ্যাঁ গো, বলছি শোনো, কাল ওই গোপালের বউ পাকোড়া ভেজে বিক্রি করবে।
বলো কি গিন্নি, পাকোড়া? হা হা হা, ঠিক আছে, তুমিও তাহলে কালকে সকাল সকাল আমাকে পাকোড়া ভেজে দিবে, আমি ওর আগেই বাজারে গিয়ে পাকোড়া বিক্রি করবো। হি হি হি।
হ্যাঁ গো, তা নিয়ে তুমি একদমই ভেবো না, কাল সকালে তুমি সময় মতো পাকোড়া পেয়ে যাবে।
তুমিও নিয়ে কোনো চিন্তা করো না গিন্নি, আর কটা দিন এভাবে গোপালকে দেখে দেখে পাকোড়া সিঙ্গারা বানিয়ে বিক্রি করতে পারলে তোমাকেও একটা সোনার গয়না করে দেবো, বুঝলে? কি গো গিন্নি, তুমি দাঁড়িয়ে আছো কেন? আজ পাকোড়া ভাজুনি?
হ্যাঁ গো, পাকোড়া ভেজে সেই কখন রেডি করে রেখেছি, এবার তুমি পাকোড়া নিয়ে বাজারে যাও।
দাও গিন্নি, আজ সকাল সকাল বাজারে চলে যাই, নয়তো বলা তো যায় না ওই কানাই আবার আমার আগেই না চলে আসে।
হ্যাঁ গো, তাহলে তোমার আর দেরি করা একদমই ঠিক হবে না, যাও এবার জলদি করে বাজারে যাও।
দাঁড়া গোপাল, বাজারে যাওয়ার আগে আমার পাওনা টাকার হিসেবটা দিয়ে যা। আগে মোড়ল মশাই, আপনি হঠাৎ আমার বাড়িতে? হ্যাঁ, তুই তো আর আমার বাড়িতে পাওনা টাকা দিতে যাবি না, তাই আমি নিজেই চলে এলাম। তাই এবার বল, আমার পাওনা টাকা সুদে আসলে কবে বুঝিয়ে দিবি? আগে মোড়ল মশাই, আমার পাওনা টাকা দেওয়ার তো এখনো এক মাস বাকি আছে, আপনি কোনো চিন্তা করবেন না, সময় হলে আপনার সব টাকা আমি সুদে আসলে বুঝিয়ে দেব। হ্যাঁ, তাই যেন হয়, নয়তো তোর বাড়িটা কিন্তু আমি দখলে নিয়ে নিব। এই কথাটা কিন্তু একেবারেই ভুলে যাস নে। এবার তাহলে আমি আসি। আগে ঠিক আছে মোড়ল মশাই। এই আসুন দাদা, আসুন দিদি, গরম গরম পাকোড়া খেয়ে যান, গরম গরম পাকোড়া, নরম নরম পাকোড়া, জলদি করে আসুন, খেয়ে যান, খেয়ে যান। হায় আমার পোড়া কপাল, কানাই আমার সাথে এসব কি করছে? ও তো দেখছি আজও আমার মতো পাকোড়া বিক্রি করতে চলে এসেছে। হায় হায় হায়, এসব আমার সাথে কি হচ্ছে? কি রে গোপাল, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি এত ভাবছিস? আজও বুঝি আমার মতো পাকোড়া ভেজে বিক্রি করতে এসেছিস? শোনো কানাইদা, আমার সাথে একদমই মজা করবে না। আমি যখনই যাই বিক্রি করতে আসি তখনই তুমি তাই বিক্রি করতে চলে আসো। বলি, এটা কি আমার সাথে পেয়েছো শুনি? এই গোপাল, সাবধানে কথা বল, আমি কিন্তু তোর আগেই পাকোড়া বিক্রি করতে এসেছি, এটা কিন্তু একদমই ভুলে যাবি না, বুঝলি? নয়তো তোর সাথে কিন্তু একদমই ভালো হবে না।
দেখো কানাইদা, প্রতিদিন আমি যা বিক্রি করি তা যদি তুমিও বিক্রি করো তাহলে তো আমাদের দুজনেরই ক্ষতি। শোনো, তুমি কাল কি বিক্রি করবে সেটা আমাকে আগেই বলে দাও, তাহলে আমি আর ওইটা বিক্রি করবো না, বুঝলে? এই শোন গোপাল, তোর কোনো কথাই আমি শুনবো না, তো যা ইচ্ছে তাই কর, কিন্তু আমি কাল কি বিক্রি করবো সেটা তোকে কিছুতেই বলবো না।
এই যে দাদা, দুটো পাকোড়া কত টাকা? আমার দুটো পাকোড়া লাগবে।
আগে দিদি, দুটো পাকোড়া মাত্র 10 টাকা, একটার দাম মাত্র 5 টাকা।
দুটো 10 টাকা? আচ্ছা, আমাকে তাহলে দুটো পাকোড়া দিন।
এই যে দিদি, এদিকে আসুন, দুটো পাকোড়া মাত্র 5 টাকা, সাথে আরো দুটো কিনলে একটি পাকোড়া ফ্রি পাবেন।
কি বললেন? চারটে পাকোড়া কিনলে একটি ফ্রি? মানে মাত্র 10 টাকা পাঁচটি পাকোড়া?
হ্যাঁ দিদি, মাত্র 10 টাকায় পুরো 5টি পাকোড়া। আসুন আসুন, জলদি করে আসুন।
ঠিক আছে, আমাকে তাহলে পাঁচটি পাকোড়াই দিন।
না, এখানে থেকে ওই কানাইয়ের সাথে আমি একদমই পারবো না, যাই অন্য কোথাও গিয়ে পাকোড়া বিক্রি করি। এই পাকোড়া আছে গো, পাকোড়া, একেবারে টাটকা মচমচে পাকোড়া। আসুন দাদা, আসুন দিদি, গরম গরম পাকোড়া খেয়ে যান। এই পাকোড়া আছে গো, পাকোড়া পাকোড়া।
এই যে কাকাবাবু, এই পাকোড়ার দাম কত?
এই পাকোড়ার দাম মাত্র 5 টাকা। তা বলো, তোমাকে কয়টা পাকোড়া দিব?
কাকাবাবু, আমার পাকোড়া লাগবে না।
আরে কেন পাকোড়া লাগবে না কেন? তুমি তো একটু আগেই পাকোড়া চাইলে।
আসলে কাকাবাবু, আমার কাছে মাত্র 5 টাকা আছে, কিন্তু 5 টাকায় তো আমি একটা পাকোড়া পাবো, আর একটা পাকোড়া কিনলে যে আমার ভাই না খেয়ে থাকবে।
ও এই কথা, হা হা হা। দাঁড়াও, তোমাকে আমি দুটো পাকোড়া দিচ্ছি, তুমি আমাকে 5 টাকা এখন দিয়ে যাও, আর বাকি 5 টাকা পরে না হয় দিয়ে দিও, বুঝলে?
হা হা, ঠিক আছে কাকাবাবু, আপনি আমাকে দুটো পাকোড়াই দিন, আমি পরে আপনাকে 5 টাকা দিয়ে দেব।
এই পাকোড়া আছে গো, পাকোড়া, গরম গরম মচমচে পাকোড়া। আসুন দাদা, আসুন দিদি, গরম গরম পাকোড়া খেয়ে যান। আসুন আসুন, জলদি করে আসুন, ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না। না, এভাবে বুঝি সবগুলো পাকোড়া কিছুতেই বিক্রি করতে পারবো না, কিন্তু যে করেই হোক পাকোড়াগুলো যে আমাকে বিক্রি করতেই হবে, নয়তো মোড়লের পাওনা টাকা আর আগামীকালের জন্য আটা ময়দা কিছুই কিনতে পারবো না।
আরে ও বাপু, একটু দাঁড়াও।
হ্যাঁ গো বুড়িমা, বলুন, আপনার পাকোড়া লাগবে নাকি?
পাকোড়া তো লাগবে বাপু, আমার যে খুব খিদে পেয়েছে, কিন্তু আমার কাছে যে কোনো টাকা পয়সা নেই। নাতনি বাড়ি থেকে এই একটা কুমড়ো নিয়ে বাড়ি ফিরছি। তুমি যদি আমাকে কিছু পাকোড়া খেতে দাও তাহলে আমি তোমাকে এই মিষ্টি কুমড়োটা দিতে পারবো।
কি বললেন বুড়িমা, এই পাকোড়ার বিনিময়ে এত বড় একটা মিষ্টি কুমড়ো আমাকে দিবেন?
হ্যাঁ বাপু, আমার খুব খিদে পেয়েছে, তুমি যদি পাকোড়া দাও তবেই আমি তোমাকে মিষ্টি কুমড়োটা দেব।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে এখনই পাকোড়া খেতে দিচ্ছি।
হ্যাঁ গো বাপু, জলদি করে দাও, এই মিষ্টি কুমড়োটা আমি তোমাকে দিলাম।
হ্যাঁ বুড়িমা, এই নিন আপনার পাকোড়া।
আরে বাহ, তোমার হাতের পাকোড়া খেতে তো খুব মজা বাপু।
হ্যাঁ বুড়িমা, আমার গিন্নি খুব যত্ন করে এই পাকোড়াগুলো বানায়, কিন্তু একদিনও ওই কানাইয়ের জন্য পাকোড়াগুলো বাজারে বিক্রি করতে পারি না।
কেন বাপু, ওই কানাই আবার তোমার কি ক্ষতি করলো?
আর বলবেন না বুড়িমা, আমি যেদিন যা বিক্রি করতে যাই ওই কানাইও সেদিন তাই বিক্রি করতে চলে আসে।
বলো কি বাপু, তাহলে তো তোমাকে পাকোড়া আরো মজা করে বানাতে হবে, কেননা সব পাকোড়া আলাদা হলেও যেটার স্বাদ বেশি, ঘ্রাণ বেশি, সেটাই সবাই খাবে।
আরে তাই তো বুড়িমা, আপনি তো ঠিক কথাই বলেছেন। আচ্ছা এবার তাহলে আমি আসি।
ও গো, তুমি এসেছো? তা যা যা আনতে বলেছিলাম তা এনেছো তো?
হ্যাঁ গো গিন্নি, অল্প অল্প করে আটা আর ময়দা এনেছি।
বলো কি, আর কিছু আনোনি? আলু, সবজি এগুলো না আনলে না পারবো সিঙ্গারা বানাতে আর না পারবো পাকোড়া বানাতে।
কি করে এসব আনবো গিন্নি, আজও যে ওই কানাই আমার মতো পাকোড়া ভেজে বাজারে বিক্রি করেছে, ওর কারণে আমি আজও পাকোড়া বিক্রি করতে পারিনি।
বলো কি, কানাইদা আজও আমাদের মতো পাকোড়া ভেজে বিক্রি করছে? আরে এ কি, তুমি এই কুমড়ো কোথায় পেলে গো? বলি, কুমড়ো না কিনে তো সবজি আর আলুও কিনতে পারতে।
না গো গিন্নি, এই কুমড়ো আমি আনিনি, পথে এক বুড়িমা পাকোড়া খেয়ে এই কুমড়োটা আমাকে দিয়েছে।
বলো কি, এক বুড়িমা দিয়েছে?
হ্যাঁ গো গিন্নি, এবার ঘরে চলো, কাল সকালে আবার যে আমাকে পাকোড়া নিয়ে বাজারে যেতে হবে।
ওগো, এই মিষ্টি কুমড়োটা দেখে আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে গো। শোনো, কাল আমি এই মিষ্টি কুমড়ো দিয়ে তোমাকে পাকোড়া বানিয়ে দিব। তুমি এই মিষ্টি কুমড়োর পাকোড়া বাজারে নিয়ে গেলে দেখবে ওই কানাই আর আমাদের মতো পাকোড়া ভেজে বিক্রি করতে পারবে না।
আরে তাই তো, তুমি তো ঠিক কথাই বলেছো গিন্নি। তাহলে শোনো গিন্নি, কাল সকাল সকাল তুমি আমাকে এই মিষ্টি কুমড়োর পাকোড়া ভেজে দিবে, আমি সেগুলো বাজারে নিয়ে বিক্রি করব।
হ্যাঁ গো, ঠিক আছে, এবার জলদি করে ঘরে চলো।
কি গো গিন্নি, আজ গোপালের বাড়িতে গিয়েছিলে?
হ্যাঁ গো, চুপি চুপি সন্ধ্যার দিকে গিয়েছিলাম। কালও গোপালের বউ পাকোড়া ভাজবে।
বলো কি গিন্নি, তাহলে তুমিও আমাকে সকাল সকাল পাকোড়া ভেজে দিও, আমিও কাল সকাল সকাল পাকোড়া ভেজে বিক্রি করতে যাব, বুঝলে?
হ্যাঁ গো, তা নিয়ে তুমি একদমই ভেবো না, শুধু সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, বুঝলে?
হ্যাঁ গো গিন্নি, বুঝেছি। কই গো গিন্নি, তোমার মিষ্টি কুমড়োর পাকোড়া ভাজা হলো?
হ্যাঁ গো, আসতে বলো, কেউ শুনে ফেললে কিন্তু সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ গো গিন্নি, আসতেই বলছি। মিষ্টি কুমড়োর পাকোড়াগুলো ভাজা হয়ে গেলে আমাকে জলদি করে দাও, বাজারে গিয়ে বিক্রি করে আসি।
হ্যাঁ গো, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি সব মিষ্টি কুমড়োর পাকোড়া গাড়িতে তুলে দিচ্ছি।
আসুন দাদা, আসুন দিদি, গরম গরম পাকোড়া খেয়ে যান, একেবারে গরম গরম পাকোড়া। কি গো কানাইদা, আজও দেখছি পাকোড়া বিক্রি করতে এসেছো? হ্যাঁ রে, আজও পাকোড়া বিক্রি করতে এসেছি। যা যা, জলদি করে বাজার থেকে যা, আজও আমি তোর আগে বাজারে পাকোড়া বিক্রি করতে এসেছি, তাই বাজারে আমি একাই পাকোড়া বিক্রি করবো, বুঝলি? হে হে হে, কেন যাবো কানাইদা, আজ তো আর আমি তোমার মতো সাধারণ পাকোড়া বিক্রি করতে আসিনি। কি সব বলছিস গোপাল, সাধারণ পাকোড়া আনিসনি মানে? কিন্তু আমার গিন্নি তো শুনে আসলো তুই নাকি আজ পাকোড়া ভেজে বিক্রি করবি। হে হে হে, তোমার বউ লুকিয়ে লুকিয়ে ঠিকই শুনেছে গোপাল দা, কিন্তু আমি যে আজ মিষ্টি কুমড়োর পাকোড়া বিক্রি করতে এসেছি সেটাই হয়তো শুনতে পাইনি। হা হা হা। কি মিষ্টি কুমড়োর পাকোড়া? হ্যাঁ গো কানাইদা, মিষ্টি কুমড়োর পাকোড়া কি খাবে নাকি একটা? হা হা হা। আসুন দাদা, আসুন দিদি, বাজারে নতুন আইটেম মিষ্টি কুমড়োর পাকোড়া, আসুন আসুন, গরম গরম মিষ্টি কুমড়োর পাকোড়া খেয়ে যান।
কি বললেন দাদা, মিষ্টি কুমড়োর পাকোড়া? মিষ্টি কুমড়োর আবার পাকোড়া হয় নাকি?
হ্যাঁ গো দিদি হয়, মিষ্টি কুমড়োর পাকোড়া খেতে একটু মিষ্টি মিষ্টি হয়।
এসব কি বলছেন দাদা, মিষ্টি কুমড়োর মিষ্টি পাকোড়া? তাহলে দিন আমাকে 10টি মিষ্টি কুমড়োর পাকোড়া দিন।
হ্যাঁ দিদি, এক্ষুনি দিচ্ছি।
আরে এটা কি হলো? গোপাল তো নতুন আইটেম মিষ্টি কুমড়োর পাকোড়া বানিয়ে পুরো তাক লাগিয়ে দিল। কি রে কানাই, গোপালের দিকে তাকিয়ে তাকিয়ে কি এত ভাবছিস রে? কই কিছু না তো মোড়ল মশাই, তা বলুন আপনার কি লাগবে? শোন কানাই, সামনে শুক্রবার আমার মেয়ের বিয়ে, সেখানে পুরো 300 মানুষের জন্য পাকোড়া লাগবে, কি দিতে পারবি তো? আগে হ্যাঁ মোড়ল মশাই, অবশ্যই পারবো, আপনি কোনো চিন্তা করবেন না, সময় মতো আপনার বাড়িতে পাকোড়া পৌঁছে যাবে। এই আসুন দাদা, আসুন দিদি, বাজারে নতুন আইটেম মিষ্টি কুমড়োর পাকোড়া, আসুন আসুন, গরম গরম মিষ্টি কুমড়োর পাকোড়া খেয়ে যান। আরে কি বললো গোপাল, মিষ্টি কুমড়োর পাকোড়া? আরে এই কানাই, তোর ওই পাকোড়া লাগবে না আমার। আগে মোড়ল মশাই আপনি কোনো চিন্তাই করবেন না, আপনার পাওনা টাকা আমি সব সময় মতো পৌঁছে দিব। আরে না রে গোপাল, তোর পাওনা টাকা চাইতে আসিনি। শোন গোপাল, সামনে শুক্রবার আমার মেয়ের বিয়ে, সেখানে পুরো 300 মানুষের জন্য নতুন আইটেম এই মিষ্টি কুমড়োর পাকোড়া লাগবে। কি একা একা বানিয়ে দিতে পারবি তো 300 মানুষের মিষ্টি কুমড়োর পাকোড়া? হ্যাঁ মোড়ল মশাই, এটা তো আমার সৌভাগ্য, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার বাসায় বিয়ের দিন মিষ্টি কুমড়ো পাকোড়া বানিয়ে পাঠিয়ে দিব। আচ্ছা ঠিক আছে গোপাল, সময় মতো কিন্তু আমার বাড়িতে মিষ্টি কুমড়ো পাকোড়া পাঠিয়ে দিস। এবার তাহলে আমি আসি।
ওগো, তুমি এসেছো? এবার শোনো, মোড়ল মশাই কিন্তু বাড়িতে এসেছিল তার মেয়ের বিয়েতে পাকোড়া অর্ডার দিতে। হ্যাঁ গো, এত বড় একটা অর্ডার ঠিক মতো দিতে পারলে আমাকে কিন্তু একটা সোনার হার গড়িয়ে দিবে।
আরে রাখো তোমার সোনার হার, মোড়ল মশাই আমাকে পাকোড়ার অর্ডারটা না দিয়ে গোপালকে দিয়ে দিয়েছে।
বলো কি, ওই গোপাল কি করে এত বড় একটা অর্ডার নিয়ে নিল?
আর বলো না, গোপাল আজ আমাদের সাথে চালাকি করে মিষ্টি কুমড়োর পাকোড়া বানিয়ে বিক্রি করছে। গ্রামের সবাই ওর দোকান থেকে মিষ্টি কুমড়োর পাকোড়া খেতে লাইন ধরে দাঁড়িয়ে আছে।
ওগো, এসব তুমি কি বলছো? তাহলে তো আমাদের ব্যবসা বন্ধ হয়ে গেল। এখন বুঝি আমাদের সবাইকে পথে নামতে হবে গো। হায় হায় হায়, এইসব আমাদের সাথে কি হয়ে গেল?
কেঁদো না গো দিদি, কেঁদো না, তোমাদের কিচ্ছুটি হবে না। কি সব বলছিস গোপাল, আমাদের কিছু হবে না মানে? আমাদের ব্যবসা তো একেবারে বন্ধ হয়ে গেল তোর ওই মিষ্টি কুমড়োর পাকোড়ার জন্য।
না গো কানাইদা, তোমাদের ব্যবসা বন্ধ হয়নি। শোনো, মোড়ল মশাইয়ের মেয়ের বিয়েতে 300 মানুষের জন্য মিষ্টি কুমড়োর পাকোড়া লাগবে। এত পাকোড়া তো আমরা দুজন একা বানাতে পারবো না।
তার মানে তোমাদের সাথে আমাদেরও কাজে নেবে গোপালের বউ?
হ্যাঁ কানাইদা, আমরা সবাই মিলে একসাথে মিষ্টি কুমড়োর পাকোড়া বানাবো।
তারপরে সব মিষ্টি কুমড়োর পাকোড়া মোড়ল মশাইয়ের কাছে পাঠিয়ে দেব, এতে করে আমরা অনেক টাকা আয় করতে পারবো।
তারপরে যা টাকা পাবো তা দুজনে ভাগ করে নেব।
হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ, গোপাল আর ওর বউ এটাই বলতে এসেছে।
তাহলে চলো কানাইদা, এবার একসাথে মিলেমিশে মিষ্টি কুমড়োর পাকোড়া বানাই।